লক্ষ্মীপুরে ন্যাশনাল কিডনি ডায়ালাইসিস এন্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 14 ফেব্রুয়ারি সকাল থেকে বিকাল পর্যন্ত শহরের হাসপাতাল রোডস্থ প্রতিষ্ঠান প্রাঙ্গণে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। চিকিৎসা সেবা প্রদান করেন মেডিসিন, বক্ষব্যাধি, অ্যাজমা, শ্বাসকষ্ট ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডাক্তার শাহিনুল আলম এবং হাড় জোড়া, বাত ব্যথা, মেরুদণ্ড রোগ, অর্থোপেডিক্স ও ট্রমা সার্জন ডাক্তার মুখতারুল ইসলাম পলাশ। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক রাশেদুল ইসলাম বলেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও পবিত্র শবে বরাত উপলক্ষে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এতে সুবিধাবঞ্চিত ও হতদরিদ্র অনেক রোগী তাদের চিকিৎসা সেবা গ্রহণ করেছে। ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
লক্ষ্মীপুর ন্যাশনাল কিডনি ডায়ালাইসিস এন্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে ভাষার মাস উপলক্ষে এবং পবিত্র শবে বরাত উপলক্ষে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে আমরা একটি বিনামূল্যে চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছি এবং আমরা এই চিকিৎসা ক্যাম্পের সাথে আমরা রেখেছি ফ্রি ব্লাড সুগার টেস্ট এবং আমাদের এই বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন ঢাকা মেডিকেল কলেজের মেডিসিন এবং বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তার শাহিনুল আলম এবং আরও চিকিৎসা দিচ্ছেন ঢাকা পঙ্গু হাসপাতালের অর্থোপেডিক্স কনসালটেন্ট ডাক্তার মুক্তার ইসলাম পলাশ। সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত আমাদের এই চিকিৎসা কার্যক্রম চলছে এবং ফ্রি ডায়াবেটিক চেক আপও চলছে। আমরা সবসময় লক্ষ্মীপুরের হতদরিদ্র এবং অসহায় মানুষদেরকে এই চিকিৎসা সেবার আওতায় আনার জন্য আমরা এই ধরনের কার্যক্রম ভবিষ্যতেও করে যাব। ধন্যবাদ।